হ্যালো, আমি Rashedul Islam, founder skills rider. আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে এসেছি, ব্যবসা বাণিজ্য রিলেটেড, বিজনেস ডেভেলপমেন্ট রিলেটেড। দেখেন, অ্যাফিলিয়েট মার্কেটিং বিজনেস মডেল কেন জনপ্রিয়। সবার প্রথম টপিকটাতে যাওয়ার আগে আমি একটু আপনাদেরকে বুঝাই দিই যে অ্যাফিলিয়েট মার্কেটিং বিজনেস মডেল কী জিনিস। এই যে এইখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই যে এইখানে দেখেন, এখানে আমি একটু বুঝাই দিই অ্যাফিলিয়েট মার্কেটিং জিনিসটা কি। অনেকে বোঝেন, আমি খুব সিম্পলভাবে বুঝাই দিচ্ছি। দেখেন, অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে, এইটা হচ্ছে কাস্টমার, কে এটা হচ্ছে কাস্টমার। এই যে এইটা হচ্ছে আপনার একটা প্ল্যাটফর্ম, অর্থাৎ আপনি ওয়েবসাইট তৈরি করতে পারেন অথবা ইউটিউব তৈরি করতে পারেন, যে ভিডিওটা আমি করতেছি এটাকে ইউটিউব ভিডিও বলে, বা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করতে পারেন। কি করতে হবে আপনাকে, এই যে এইখানে আপনাকে এমন কিছু লিখতে হবে, এমন কিছু বলতে হবে, এমন কিছু স্টোরি তৈরি করতে হবে, এই কাস্টমারগুলো এইখানে আসবে, আপনাকে আসে আপনার এই ভিডিওটা দেখবে, আপনার সাথে কমেন্ট করবে, আপনার পোস্টগুলো পড়বে। আপনি কি করলেন, কাস্টমার কোথায় আসলো, এইখানে আসলো। এখন এইখানে দিন দিন কাস্টমারের সংখ্যা বাড়তেছে। আপনি দেখতেছেন যে প্রতিনিয়ত আপনার ভিডিও, আপনার পোস্ট, আপনার কন্টেন্টগুলোকে ভালো লাগতেছে মানুষের, তারা শেয়ার করতেছে, কমেন্ট করতেছে। এখন আপনি কি করলেন, ধরেন এইটা আরেকটা কোম্পানি, ঠিক আছে, আপনি কি করলেন, এই কাস্টমারগুলোকে এইখানে পাঠাই দিলেন, এই প্রতিষ্ঠানের কাছে পাঠাই দিলেন। পাঠাই দিয়ে কি করলেন, এরা এইখানে আসলো, এইখান থেকে তারা এইখানে গিয়ে কেনাকাটা করলো। কথাটা বোঝেন, একটু ঘুরানো সুরানোর ব্যাপারটা। এখন এই ব্যবসাটা কি পাচ্ছে, এই কাস্টমার কাছে সে যাচ্ছে না, সে এই কাস্টমার এইখানে আসছে, কাস্টমারকে আপনি এইখানে পাঠাচ্ছেন, এই কাস্টমারটা এইখানে আসে যে কেনাকাটাগুলো করবে, বাই করবে, ঠিক আছে, এইখানকার একটা কমিশন আপনি পাবেন, পার্সেন্টেজ, ঠিক আছে, এখানকার একটা পার্সেন্টেজ আপনি পাবেন। যেমন উদাহরণ দিই, বাংলাদেশের সবথেকে বড় বই বিক্রেতা প্রতিষ্ঠান কি অনলাইনে, রকমারি.com, আপনারা সবাই চেনেন, বা দারাজ, এই দুটোর উদাহরণ দিয়ে দেই। কাস্টমার কী করলো, আপনার এখানে আসলো, আসে রকমারিতে গিয়ে যদি কোনো বই কেনে, তাহলে রকমারি আপনাকে একটা পার্সেন্টেজ দিবে। এই সিম্পল যে বিষয়টা, এটাকে বলে অ্যাফিলিয়েট মার্কেটিং। এখন এই অ্যাফিলিয়েট মার্কেটিং মডেলটা কেন জনপ্রিয়, এইখানকার কয়েকটা পয়েন্ট দেখেন, আপনিও বুঝতে পারবেন এবং আপনিও অনেক ইন্টারেস্টেড ফিল করবেন। আমরা কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মে রেগুলার এই জিনিসগুলোকে শেখাই, এটা একটা বিজনেস স্কিল। অনেকেই ঘরে বসে কিছু করতে চায়, এই মডেলটা সব থেকে কম সময়ে সব থেকে জনপ্রিয় একটা মডেল, এবং এইখানে বাজার এত বড়, এত বড় সম্ভাবনা রয়েছে, আপনি যে কোনো কিছুই করতে পারবেন এবং এটা বাংলাদেশেও বসে করতে পারবেন, মানে বাংলাদেশের মার্কেটও করতে পারবেন, আপনি ইন্টারন্যাশনাল মার্কেটও করতে পারবেন। কীভাবে, অবশ্যই আমি আমাদের প্ল্যাটফর্মে আরও বিস্তারিত বলি, তবে এখানে খুব সিম্পলভাবে সময় নিয়ে বলে দেবো। এরপর আছে দেখেন, এটা সুবিধাটা কি দেখেন, 0 টাকা শুরু করা যায়। এত সুন্দর একটা ব্যবসা যে আপনি 0 টাকা শুরু করতে পারবেন, কিন্তু আপনার কিছু স্কিল থাকতে হবে। সেটা কি, অবশ্যই সেটা সম্পর্কে জানাবো। বাসায় বসে কাজ করা যায়। এরপর হচ্ছে বিশ্বব্যাপী ব্যবসা করা যায়, একটু আগে তো বললাম পয়েন্টটা। এরপর হচ্ছে অন্য ব্যবসার থেকে ঝুঁকি অনেক কম, ঠিক আছে। এরপর হচ্ছে ইনকামের অনেক সুযোগ রয়েছে, শুধুমাত্র অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আরও বেশ কিছু ইনকাম রয়েছে, সেটাও দেখিয়ে দিব। এরপর হচ্ছে নিজের স্বাধীনতায় কাজ করা যায়। দেখেন এই যে সুবিধাগুলো, এই সুবিধাগুলো সবসময় অন্য কোনো ব্যবসায় পাওয়া যায় না, চাকরিতেও তো পাবেনই না আপনি। অ্যাফিলিয়েট মার্কেটিং সবথেকে জনপ্রিয়। আমি এমন অনেক অ্যাফিলিয়েট মার্কেটারদেরকে চিনি, জানি, দেখছি, মাসে লাখ টাকা তো ইনকাম করেই করেই, 10-15 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে এমন অ্যাফিলিয়েট মার্কেটার আছে। তবে এটা আপনাকে জানতে হবে, এটা একটা স্কিল, এটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। যদি আপনি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে, সেখানে আপনি মেসেজ করুন, আমাদের টিম থেকে আপনাকে সহায়তা করবে। আমি এই রিলেটেড ভিডিও তো দিবই আপনাদেরকে ইউটিউবে এবং আমার প্ল্যাটফর্মে। আপনারা প্রশ্ন করেন যে অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে শিখতেছে, দরকার পড়লে আমি একটা সিরিজ ভিডিও কোর্স তৈরি করে দেবো, ইউটিউবে থাকবে। আমাদের ইউটিউবে আপনি সাবস্ক্রাইব করেন, এখানে আপনি সব কিছুই দেখতে পারবেন। প্লাস আপনি যদি একটু অ্যাডভান্সভাবে শিখতে যাচ্ছেন, একটু প্রাইভেটভাবে শিখতে যাচ্ছেন, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, এখানে যোগাযোগ করবেন। আমাদের এই রিলেটেড প্রোগ্রাম রয়েছে, আমাদের একটা লাইফ টাইম মেম্বারশিপ রয়েছে। দেখেন আমি আবার বলি, বাংলাদেশের এই লাইফ টাইম মেম্বারশিপটা কেউ দিতে পারবে না, যেখানে আমরা চারটা বিষয় শেখাই: বিজনেস, ইনভেস্টমেন্ট, ক্যারিয়ার, মাইন্ডসেট। আবার বলি, বিজনেস, ইনভেস্টমেন্ট, ক্যারিয়ার এবং মাইন্ডসেট, এই চারটা জিনিস আমরা শেখাই। লাইফ টাইমের জন্য আপনি এখানে যুক্ত হয়ে যেতে পারেন, আপনাকে আর কোনো পে করতে হবে না, শুধুমাত্র one time payment, life time access. আপনি এই নাম্বারে যোগাযোগ করে খোঁজ নিতে পারেন। বিশেষভাবে বলতেছি, অ্যাফিলিয়েট মার্কেটিং বিজনেস মডেল কেন জনপ্রিয় আবার বলে দিচ্ছি, এই এই কারণে জনপ্রিয়, যেটা বুঝালাম। এখন আপনি একটু দেখেন, ভাবেন, আপনাকে অ্যাকশন নিতে হবে। দেখেন বসে বসে ভিডিও দেখলে কোনো লাভ নেই, আপনাকে অ্যাকশন নিতে হবে। অ্যাকশন কি? আপনি এখন এই স্কিলটা সম্পর্কে জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। আমি তো আপনাকে সামারি করে বুঝাই দিলাম। তো নেক্সট কোন বিষয়ের উপর আপনি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।